আপনি দিল্লির ছেলে, মুম্বাইয়ে বাড়ি, এত জায়গা থাকতে কলকাতায় কেন টিম কিনলেন? কপিল শর্মার প্রশ্নে হেসেছিলেন shah rukh khan. একটু সময় নিয়ে উত্তর এসেছিল, যেখানে মমতা পেয়েছি সেখানেই কিনেছি টিম। kkr এর মালিক কিং খানের ওই ভিডিও আজও সোশ্যাল মিডিয়ায় ঘোরে। মমতা মানে শাহরুখ যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বলতে চেয়েছিলেন তা নিয়ে গবেষণা করার দরকার নেই। মমতা নিজেও cricket ভালোবাসেন। kkr এর আগে যখন চ্যাম্পিয়ন হয়েছে গণসংবর্ধনা দিয়েছেন মমতা। এবার কি করবেন? নিশ্চয়ই দেবেন, তবে ভোটের পর। এই লোকসভা ভোটে kkr যদি তৃণমূলের প্রচারের বিষয়বস্তু হয়ে ওঠে তাতেও অবাক হওয়ার কিছু থাকবে না। কলকাতার টিম যখন ipl চ্যাম্পিয়ন তখন কৃতিত্ব কি নেবে না তৃণমূল? যদি বলি খেলা আসলে রাজনীতিরই অঙ্গ, ভুল হবে কি? একেবারেই না। kkr এর দিকেই তাকান না, যে gautam gambhir কে আবার ফিরিয়েছেন shah rukh khan, তিনিও তো খেলার জগৎ থেকে পা বাড়িয়েছিলেন রাজনীতিতে, bjpর সাংসদ ছিলেন, আপাতত অব্যাহতি নিয়ে kkr এর দায়িত্বে। অর্থাৎ রাজনীতি থেকে সরে এসেছেন গম্ভীর, তা কিন্তু বলেননি এখনো। তার ছোঁয়ায় যখন kkr champion, তখন এও তো বলা যায় kkr এর সাফল্যে রয়েছে bjp ভাবনাও। সব মিলিয়ে kkr কার, তৃণমূলের নাকি bjpর? এই তরজা শুরু হলো বলে। রাজনীতির ময়দানে যেমন খেলা হয় তেমন মাঠেও হয়। চেন্নাইয়ে যেমন হলো, ধোনির ডেরায় kkr এর আগেও চ্যাম্পিয়ন হয়েছে, এবারও হলো। হলো বললে কম বলা হয়। কামিন্সের হায়দ্রাবাদের কাছ থেকে ট্রফিটা জাস্ট ছিনিয়ে নিল। পঁচিশ কোটি স্টার্কের দুরন্ত পারফরমেন্স। cricket তো টিম গেমই, সবাই মিলে খেলবেন, সবাই মিলে জিতবেন। এই মরশুমটা বাংলার খেলার সোনালি বছরও বলা যেতে পারে। East Bengal super cup champion, Mohun Bagan I S L shield, আর kkr IPL. কে বলে বাংলায় শুধু রাজনীতি হয়? রাজনীতি যে হয় না তাও জোর দিয়ে বলা যাবে না, অন্তত এখন তো নয়ই। লোকসভা ভোটে একদিকে তপ্ত বাংলা, ঠিক তেমনই আবার kkr এর হাসি মুখও। রাজনীতির ময়দান থেকে খেলার ময়দান বাংলা আসলে বর্ণময়।